গোটা পৃথিবীর ব্যবস্থাপনা এই কোরআন দিয়ে চলা লাগবে। কথা বলেন ঠিক কিনা? এই কোরআন যাদের ভালো লাগে না, এই কোরআনের আইন যাদের মানতে কষ্ট হয়, ওরা মুসলমান হতে পারে আল্লাহর ঘোষণা অনুযায়ী ওরা মুসলমান নামধারী পৃথিবীর ময়দানে সব চাইতে বড় জালেম। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না, যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ফিরে চাই না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। চিল্লাই চিল্লাই বলেন মারহাবা। সকল প্রশংসা সেই আল্লাহর জন্য যিনি তার বান্দার প্রতি দয়া করে অনুগ্রহ করে এ কোরআনে কারীম নাজিল করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং এই কোরআন যাদের ভালো লাগে না তারা পৃথিবীতে মুসলমান দাবি করে আল্লাহর জান্নাতের মেহমান তারা হতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, এই কোরআনের হক কথা বলতে গেলে পৃথিবীর ময়দানে বড় কষ্ট, হাজারো মাহফিল রয়েছে। এই কোরআনের হক কথা বলতে গিয়ে মাহফিলে হান্ড্রেড ফোরটি ফোর চুয়াল্লিশ ধারা জারি করা হয়, আছে না নেই? শুধুমাত্র একটাই অপরাধ, কোরআনের তাফসিরগুলো ব্যাখ্যা করে করে প্রকাশ করা। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই কোরআনে কোনো বক্রতা নাই, এই কোরআনে কোনো ভুল নাই, সোজা সাপটা মানবতার মুক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীম পৃথিবীর ময়দানে নাযিল করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। যে সূরা থেকে আমরা কথা শুনবো সূরাতুদ দুহা, কোরআনে কারীমের তিরানব্বই নাম্বার সূরা। এই সূরাটিতে আল্লাহ রাব্বুল আলামিন মোট এগারোটি আয়াত দিয়েছেন। এই সূরাটি নাজিলের কারণ হচ্ছে, আমরা প্রথমে শানে নজুল জানবো, এরপর আমরা তাফসীরের দিকে যাব, বলি ইনশাআল্লাহ। মক্কা নগরে রাসূল পাক করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন আল্লাহ পাকের বিস্ময়কর কোরআনুল কারীম নাজিল শুরু হয়ে গেল, এই কোরআনে কারীম নাজিল যখন চলমান অবস্থা হইল, হঠাৎ করে বিশ্বনবীজির উপর কোরআনুল কারীমের আয়াত নাজিল বন্ধ হয়ে গেল। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের নতুন নতুন কথা নাজিল হয়, আর বিশ্বনবী এই কোরআনুল কারীমের নতুন কথাগুলো মানুষের সামনে দাওয়াতি কাজের মাধ্যমে প্রচার আর প্রসার করে। কথা বলেন ঠিক কিনা? হঠাৎ করে একবার আল্লাহর নবীদের উপর কোরআনুল কারীম এই কোরআনের আয়াত নাজিল হওয়া বন্ধ হয়ে গেল। এই কোরআনের নতুন নতুন কথা মানুষের সামনে প্রচার করার কারণে তৎকালীন যুগে মক্কার কাফের লিডাররা বিশ্বনবীজিকে বিভিন্ন ভাষায় কটূক্তি করেছিল, গালিগালাজ করেছিল, আল্লাহর নবীজিকে অপমান অপদস্থ করেছিল। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবীজিকে বলা হচ্ছে, ও মুহাম্মদ, তুমি তো পাগল, তুমি তো জাদুকর, তুমি তো কবি, তোমার কাছে যেই পাগল, তোমার কাছে যেই জাদুকর, তোমার কাছে যেই ভণ্ড, নতুন নতুন কোরআনের আয়াত নাকি তোমার কাছে নিয়ে আসতো, কই আর তো দেখি না।
তুমি তো কবি, তোমার কাছে যেই পাগল, তোমার কাছে যেই জাদুকর, তোমার কাছে যেই ভণ্ড, নতুন নতুন কোরআনের আয়াত নাকি তোমার কাছে নিয়ে আসতো, কই আর তো দেখি না।
তোমার কাছে সেই ভণ্ড জাদুকর সেই লোকটা তো আর আসতে দেখি না।
তোমার কাছে সেই ভণ্ড জাদুকর, সেই লোকটা তো আর আসতে দেখি না।
আল্লাহ নবীজি তাদের কোনো জবাব দিলেন না।
আল্লাহ নবীজি তাদের কোনো জবাব দিলেন না।
তিনি চিন্তায় পড়ে গেলেন, বিশ্ব নবীজি গবেষণায় পড়ে গেলেন, কি হয়ে গেল।
তিনি চিন্তায় পড়ে গেলেন, বিশ্ব নবীজি গবেষণায় পড়ে গেলেন, কি হয়ে গেল।
আল্লাহ নবী মনে মনে ভাবলেন, আমি কি এমন অপরাধ করে ফেললাম যেই অপরাধের কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন নাজিল করা আমার উপরে বন্ধ করে দিল।
আল্লাহ নবী মনে মনে ভাবলেন, আমি কি এমন অপরাধ করে ফেললাম যেই অপরাধের কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন নাযিল করা আমার উপরে বন্ধ করে দিল।
বিশ্ব নবীজি হতাশাগ্রস্ত হয়ে গেলেন, চিন্তার ভিতরে, প্রেশানির ভিতরে রাসূল পাক করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সময়গুলো অতিবাহিত হচ্ছিল।
বিশ্ব নবীজি হতাশাগ্রস্ত হয়ে গেলেন, চিন্তার ভিতরে, পেরেশানির ভিতরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সময়গুলো অতিবাহিত হচ্ছিল।
এই চলমান অবস্থা করতে করতে আল্লাহ নবী এতটাই হতাশ হয়ে গেলেন, আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্য ধারণ করতে পারলেন না।
এই চলমান অবস্থা করতে করতে আল্লাহ নবী এতটাই হতাশ হয়ে গেলেন, আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্য ধারণ করতে পারলেন না।
আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীজিকে সুসংবাদ নিয়ে কোরআনুল কারীমের তিরানব্বই নম্বর সূরা সূরাতুদ দুহা নাজিল করে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীজিকে সুসংবাদ নিয়ে কোরআনুল কারীমের তিরানব্বই নম্বর সূরা সূরাতুদ দুহা নাযিল করে দিয়েছেন।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই সূরাটি নাজিল হওয়ার পরে মক্কার কাফের লিডাররা যারা আল্লাহর নবীজিকে জাদুকর বলেছিল, বিশ্ব নবীজিকে নানাভাবে
এই সূরাটি নাযিল হওয়ার পরে মক্কার কাফের লিডাররা যারা আল্লাহর নবীকে জাদুকর বলেছিল, বিশ্ব নবীজিকে নানাভাবে
বাজে কথা বলেছিল, ওই মানুষগুলোর মুখ বন্ধ করে দেয়া হয়েছিল সূরাতুদ দুহা নাজিলের মাধ্যমে।
বাজে কথা বলেছিল, ওই মানুষগুলোর মুখ বন্ধ করে দেওয়া হয়েছিল সূরাতুদ দুহা নাযিলের মাধ্যমে।
জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ নবীদের উপর সুসংবাদের বাণী নিয়ে, আশার বাণী নিয়ে জিব্রাইলের মাধ্যমে বিশ্ব নবীদের উপর আয়াত নাজিল করা হলো।
করা হলো।
আল্লাহর নবীজিকে বলা হলো ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা।
আল্লাহর নবীকে বলা হলো
জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী উপর আয়াত নাজিল করা হলো। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটির বক্তব্য শুরু করার আগে পৃথিবীর ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আলোর শপথ খেয়েছেন, আলোর কসম খেয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটির বক্তব্য শুরু করার আগে পৃথিবীর ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আলোর শপথ খেয়েছেন, আলোর কসম খেয়েছেন।
জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কোরআন আল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য জায়গায় কসম খেয়েছেন।
কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য জায়গায় কসম খেয়েছেন, আর আল্লাহ কসম খান ওই সমস্ত জিনিসের প্রতি যার গুরুত্ব মর্যাদা পৃথিবীর ময়দানে বেশি।
আর আল্লাহ কসম খান ওই সমস্ত জিনিসের প্রতি যার গুরুত্ব মর্যাদা পৃথিবীর ময়দানে বেশি। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
যেরকম আল্লাহ সময়ের কসম খেয়েছেন, এভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন ফজর নামাজের কসম খেয়েছেন, আসর নামাজের কসম খেয়েছেন, মক্কা নগরীর কসম খেয়েছেন।
কসম খেয়েছেন, আসর নামাজের কসম খেয়েছেন, মক্কা নগরীর কসম খেয়েছেন।
এভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন যার কসম খেয়েছেন তার সম্মান মর্যাদা গুরুত্ব পৃথিবীর ময়দানে আল্লাহর কাছে অনেক বেশি।
এভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন যার কসম খেয়েছেন তার সম্মান মর্যাদা গুরুত্ব পৃথিবীর ময়দানে আল্লাহর কাছে অনেক বেশি।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সেই জিনিসগুলোর উপর কসম খান।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সেই জিনিসগুলোর উপর কসম খান।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ঠিক একই কায়দায় আল্লাহ নবীদের উপর সূরাতুদ দুহা নাজিল হয়ে গেল।
দুহা নাযিল হয়ে গেল।
আর এই দুহা শব্দের শাব্দিক অর্থ হচ্ছে আলো।
আর এই দুহা শব্দের শাব্দিক অর্থ হচ্ছে আলো।
এই দুহা শব্দের অর্থ হচ্ছে উজ্জ্বল রজনী, উজ্জ্বল দিন, প্রস্ফুটিতময় নিষ্কলুষমুক্ত ব্যবস্থাপনাকে সূরাতুদ দুহা বলা হয়েছে।
এই দুহা শব্দের অর্থ হচ্ছে উজ্জ্বল রজনী, উজ্জ্বল দিন, প্রস্ফুটিতময় নিষ্কলুষমুক্ত ব্যবস্থাপনাকে সূরাতুদ দুহা বলা হয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন কেন আলোর কসম খেলেন, কেন উজ্জ্বল দিনের কসম খেলেন?
কেন আলোর কসম খেলেন, কেন উজ্জ্বল দিনের কসম খেলেন?
তার মানে হলো আশার বাণী আল্লাহর নবীজিকে শোনাবে, এই জন্য আলোর কসম খেয়েছেন।
তার মানে হলো আশার বাণী আল্লাহর নবীজিকে শোনাবে, এই জন্য আলোর কসম খেয়েছেন।
জোরে বলেন সুবহানাল্লাহ।
আলো শব্দটা শুনতেই যেন কেমন একটা ভালো ভালো লাগে, কথা বলেন ঠিক কিনা?
আলো শব্দটা শুনতেই যেন কেমন একটা ভালো ভালো লাগে, কথা বলেন ঠিক কিনা?
আজকের এই ময়দানে যদি কোনো লাইটিং এর ব্যবস্থা যদি না থাকতো ভালো লাগতো?
আজকের এই ময়দানে যদি কোনো লাইটিং এর ব্যবস্থা যদি না থাকতো ভালো লাগতো?
আর যখন আলোর ব্যবস্থা হয়েছে তার মানে মনটা একটু প্রশান্তি শান্তি লাগবে, ভালো লাগছে, কথা বলেন ঠিক কিনা?
আর যখন আলোর ব্যবস্থা হয়েছে তার মানে মনটা একটু প্রশান্তি শান্তি লাগবে, ভালো লাগবে, কথা বলেন ঠিক কিনা?
এই আলোর কসম খাওয়ার মূল মানদণ্ড হচ্ছে রাসূল পাক করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আশার বাণী শোনাবে, সফলতার বাণী শোনাবে, শান্তির বাণী শোনাবে।
এই আলোর কসম খাওয়ার মূল মানদণ্ড হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আশার বাণী শোনাবে, সফলতার বাণী শোনাবে, শান্তির বাণী শোনাবে।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রথমেই আলোর কসম খেয়েছেন, কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রথমেই আলোর কসম খেয়েছেন, কথা বলেন ঠিক কিনা?
এরপর আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় নম্বর আয়াত নাযিল করলেন, ওয়াল-লাইলি ইযা সাজা, অন্ধকার রজনীর কসম যখন তা নিঝুম হয়ে যায়, যখন তা গভীর হয়ে যায়।
দ্বিতীয় নম্বর আয়াত নাযিল করলেন, ওয়াল-লাইলি ইযা সাজা, অন্ধকার রজনীর কসম যখন তা নিঝুম হয়ে যায়, যখন তা গভীর হয়ে যায়।
এবার আপনাদের কাছে প্রশ্ন হতে পারে, আল্লাহ আলোর কসম খেয়েছেন বুঝলাম, আশার বাণী শোনাবে বলে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কেন অন্ধকার রজনীর কসম খেয়েছেন জানার দরকার আছে না নেই?
এবার আপনাদের কাছে প্রশ্ন হতে পারে, আল্লাহ আলোর কসম খেয়েছেন বুঝলাম আশার বাণী শোনাবে বলে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কেন অন্ধকার রজনীর কসম খেয়েছেন? জানার দরকার আছে না নেই?
অন্ধকার রজনীর কসম এই জন্য খেয়েছেন, আলো এবং অন্ধকারের সাথে একটা রিলেটেড রয়েছে, একটা সম্পর্ক রয়েছে, কথা বলেন ঠিক কিনা?
অন্ধকার রজনীর কসম এই জন্য খেয়েছেন, আলো এবং অন্ধকারের সাথে একটা রিলেটেড রয়েছে, একটা সম্পর্ক রয়েছে, কথা বলেন ঠিক কিনা?
আলো যদি আসে অন্ধকার ঘুচে যাবে, আবার অন্ধকার যদি এসে যায় আলো হারিয়ে যাবে, কথা বলেন ঠিক কিনা?
আলো যদি আসে অন্ধকার ঘুচে যাবে, আবার অন্ধকার যদি এসে যায় আলো হারিয়ে যাবে, কথা বলেন ঠিক কিনা?
দুইটার গুরুত্বকে সামনে রেখে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুদ দুহার এই দুইটি আয়াতে প্রথমে আলোর কসম খেয়েছেন, এরপরে দুই নাম্বার কন্ডিশন রাতের কসম খেয়েছেন যখন নিঝুম হয়ে যায়, কথা বলেন ঠিক কিনা?
দুইটার গুরুত্বকে সামনে রেখে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুদ দুহার এই দুইটি আয়াতে প্রথমে আলোর কসম খেয়েছেন, এরপরে দুই নাম্বার কন্ডিশন রাতের কসম খেয়েছেন যখন হয়ে যায়, কথা বলেন ঠিক কিনা?
এরপর আল্লাহ রাব্বুল আলামিন সেই চূড়ান্ত কথা আল্লাহর নবীকে জানানো হচ্ছে।
সেই কথা আল্লাহর নবীকে জানানো হচ্ছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা
হে নবী, আপনি কেন হতাশ হচ্ছেন?
হে নবী, আপনি কেন হতাশ হচ্ছেন?
আপনার রব আপনাকে পরিত্যাগ করেনি, আপনার রব আপনার উপর অসন্তুষ্ট হয়নি।
আপনার রব আপনাকে পরিত্যাগ করেনি, আপনার রব আপনার উপর অসন্তুষ্ট হয়নি।
এই জন্য আপনার উপর কোরআনে কারিম নাজিল হওয়া বন্ধ হয়েছিল, যে আপনাকে একটু বিশ্রাম দিতে চেয়েছিল, একটু আরাম করার জন্য।
এই জন্য আপনার উপর কোরআনে কারীম নাযিল হওয়া বন্ধ হয়েছিল, যে আপনাকে একটু বিশ্রাম দিতে চেয়েছিল, একটু আরাম করার জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন কিছুদিনের জন্য আপনার উপর এই কোরআনে কারিম নাজিল হওয়া বন্ধ করে রেখেছিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন কিছুদিনের জন্য আপনার উপর এই কোরআনে কারীম নাযিল হওয়া বন্ধ করে রেখেছিলেন।
জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবীজিকে বলা হচ্ছে, মা ওয়াদ্দাআকা রাব্বুকা মা ক্বালা, হে নবী আপনি কেন হতাশ হচ্ছেন, আপনি কেন ভেঙে পড়ছেন?
আল্লাহর নবীকে বলা হচ্ছে, মা ওয়াদ্দাআকা রাব্বুকা মা ক্বালা। হে নবী, আপনি কেন হতাশ হচ্ছেন? আপনি কেন ভেঙে পড়ছেন?
এই কোরআন যদি একাধারে আপনার উপর নাজিল করতে থাকি তাহলে আপনার কষ্ট হবে, কারণ এই কিতাব কোনো সাধারণ কোনো কিতাব নাই, কথা বলেন ঠিক কিনা?
এই কোরআন যদি একাধারে আপনার উপর নাযিল করতে থাকি তাহলে আপনার কষ্ট হবে, কারণ এই কিতাব কোন সাধারণ কোন কিতাব নাই, কথা বলেন ঠিক কিনা?
এই কিতাব হচ্ছে পৃথিবীর ময়দানে সবচাইতে সর্বশ্রেষ্ঠ গ্রন্থ, কথা বলেন ঠিক কিনা?
এই কিতাব হচ্ছে পৃথিবীর ময়দানে সবচাইতে সর্বশ্রেষ্ঠ গ্রন্থ, কথা বলেন ঠিক কিনা?
সুতরাং নবী, এই কিতাব আপনার উপর যদি ধারাবাহিকভাবে নাজিল করতেই থাকি তাহলে আপনার বড় কষ্ট হয়ে যাবে, আপনার এই দায়িত্ব পালন করতে গিয়ে হিমশিম খেতে হবে।
সুতরাং নবী এই কিতাব আপনার উপর যদি ধারাবাহিকভাবে নাযিল করতেই থাকি তাহলে আপনার বড় কষ্ট হয়ে যাবে, আপনার এই দায়িত্ব পালন করতে গিয়ে হিমশিম খেতে হবে।
এই জন্য কিছুদিনের জন্য বিশ্রাম দেওয়ার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীম নাজিল হওয়া কিছুদিনের জন্য বন্ধ রেখেছিলাম।
এই জন্য কিছুদিনের জন্য বিশ্রাম দেওয়ার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীম নাযিল হওয়া কিছুদিনের জন্য বন্ধ রেখেছিলাম।
জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু
তাহলে মক্কা নগরে যেই কাফের লিডাররা, মক্কার পণ্ডিতরা যারা বিশ্ব নবীজিকে পাগল বলেছিল, আল্লাহর নবীজিকে বিভিন্নভাবে মন্তব্য করেছিল, ওই মন্তব্যের মুখে লাথি মেরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুদ দুহার তিন নাম্বার আয়াত নাযিল করে দিলেন।
যেই কাফের লিডাররা, মক্কার পণ্ডিতরা যারা বিশ্ব নবীকে পাগল বলেছিল, আল্লাহর নবীকে বিভিন্নভাবে মন্তব্য করেছিল, ওই মন্তব্যের মুখে লাথি মেরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুদ দুহা তিন নাম্বার আয়াত নাযিল করে দিলেন।
জোরে বলেন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যেহেতু আমি সংক্ষিপ্ত আকারে বলার চেষ্টা করছি, এরপর আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীদের উপর আয়াত নাযিল করলেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা।
এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যেহেতু আমি সংক্ষিপ্ত আকারে বলার চেষ্টা করছি, বিশ্ব নবীদের উপর আয়াত নাযিল করলেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল
জোরে বলেন আল্লাহু আকবার।
জোরে বলেন আল্লাহু আকবার।
হে নবী, আপনি হতাশ হবেন না, আপনি চিন্তা করবেন না, আপনি টেনশন করবেন না।
হে নবী, আপনি হতাশ হবেন না, আপনি চিন্তা করবেন না, আপনি টেনশন করবেন না।
আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে জানিয়ে দিচ্ছেন, হে নবী, পূর্ববর্তী যুগের চাইতে আগামীর দিন হচ্ছে আপনার জন্য সম্ভাবনার।
আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে জানিয়ে দিচ্ছেন, হে নবী, পূর্ববর্তী যুগের চাইতে আগামীর দিন হচ্ছে আপনার জন্য সম্ভাবনা।
জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবীজিকে বলা হচ্ছে ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা।
আল্লাহর নবীকে বলা হচ্ছে, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা।
হে নবী, পিছনের দিনগুলো, বর্তমান যেই দিনগুলো আপনার উপর যাচ্ছে, এই যে জুলুম, এই যে নির্যাতন, এই যে নিপীড়নের স্টিম রোলার, এটা দেখে আপনি হতাশ হবেন না, ভেঙে পড়বেন না।
হে নবী, পিছনের দিনগুলো, বর্তমান যেই দিনগুলো আপনার উপর যাচ্ছে, এই যে জুলুম, এই যে নির্যাতন, এই যে নিপীড়নের স্টিম রোলার, এটা দেখে আপনি হতাশ হবেন না, ভেঙে পড়বেন না।
আগামীর দিন কোরআনের দিন, আগামীর দিন ইসলামের দিন, আগামীর দিন বিজয়ের দিন।
আগামীর দিন কোরআনের দিন, আগামীর দিন ইসলামের দিন, আগামীর দিন বিজয়ের দিন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহর নবীজিকে এই কথার মাধ্যম দিয়ে জানিয়ে দিচ্ছেন, হে নবী, আপনি ধৈর্য ধারণ করুন, আপনি অপেক্ষা করুন, আগামীর দিন সম্ভাবনা, আগামীর দিন আপনার জন্য এক বিশাল আল্লাহ দিন জমিনে এমন ভাবে বাস্তবায়ন হবে যেখানে শুধুমাত্র শান্তি আর শান্তি পাইগাম নাজিল হতেই থাকবে, হতেই থাকবে।
আল্লাহর নবীজিকে এই কথার মাধ্যম দিয়ে জানিয়ে দিচ্ছেন, হে নবী, আপনি ধৈর্য ধারণ করুন, আপনি অপেক্ষা করুন, আগামীর দিন সম্ভাবনা, আগামীর দিন আপনার জন্য এক বিশাল আল্লাহ দিন জমিনে এমন ভাবে বাস্তবায়ন হবে যেখানে শুধুমাত্র শান্তি আর শান্তি পাইগাম নাজিল হতেই থাকবে, হতেই থাকবে।
পৃথিবীর কোন শক্তি সেদিন এই শান্তির পাইগাম নাজিল হওয়া বন্ধ করতে পারবে না।
পৃথিবীর কোন শক্তিশালী এই শান্তির পাইগাম নাজিল হওয়া বন্ধ করতে পারবে না।
যারা বলেন আল্লাহু আকবার।
জোরে বলেন আল্লাহু আকবার।
আজও পর্যন্ত এই পৃথিবীর ময়দানে আমরা যারা চিন্তায় আছি, টেনশনে আছি, কবে বাংলার ময়দানে কোরআনের রাজ কায়েম হবে, কবে গোটা বিশ্বের জমিনে মুসলমানদের দখলে যাবে, এই যে চিন্তা ভাবনা নিয়ে আমরা লালন করি আর আমাদের দিনগুলো অতিবাহিত করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আশার বাণী শোনাচ্ছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
আজও পর্যন্ত এই পৃথিবীর ময়দানে আমরা যারা চিন্তায় আছি, টেনশনে আছি, কবে বাংলার ময়দানে কোরআনের রাজ কায়েম হবে, কবে গোটা বিশ্বের জমিনে মুসলমানদের দখলে যাবে, এই যে চিন্তা ভাবনা নিয়ে আমরা লালন করি আর আমাদের অতিবাহিত করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আশার বাণী শোনাচ্ছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
ও পৃথিবীর মুমিনেরা, তোমরা চিন্তা করো না, ভয় পেও না, হতাশ হয়ো না, তোমরা যদি মুমিন হতে পারো বিজয় তোমাদের সুনিশ্চিত।
ও পৃথিবীর মুমিনেরা, তোমরা চিন্তা করো না, ভয় পেও না, হতাশ হয় না, তোমরা যদি মুমিন হতে পারো বিজয় তোমাদের সুনিশ্চিত।
জোরে বলেন আল্লাহু আকবার।
জোরে বলেন আল্লাহু আকবার।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীদের উপর আয়াত নাযিল করলেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। হে আপনি চিন্তা করবেন না, আপনি হতাশ হবেন না, অবশ্যই পূর্ববর্তী দিনের চাইতে আগামীর দিন হবে আপনার জান্নাতি দিন।
হতাশ হবেন না, অবশ্যই পূর্ববর্তী দিনের চাইতে আগামীর দিন হবে আপনার জান্নাতি দিন।
জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং এই পৃথিবীর ময়দানে যারা আমরা এই ধরনের চিন্তা ভাবনা লালন করি, হতাশাগ্রস্ত হই, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মাধ্যম দিয়ে আমাদেরকে অ্যালার্ট করে দিলেন যে তোমরা সতর্ক হও, সাবধান হও, মুমিন যদি হও বিজয় তোমাদের হবেই হবে।
সুতরাং পৃথিবীর ময়দানে যারা আমরা এই ধরনের চিন্তা ভাবনা লালন করি, হতাশাগ্রস্ত হই, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মাধ্যম দিয়ে আমাদেরকে অ্যালার্ট করে দিলেন যে তোমরা সতর্ক হও, সাবধান হও, মুমিন যদি হও বিজয় তোমাদের হবেই হবে।
জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এরপর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বিশ্ব নবীদের উপর আয়াত নাযিল করলেন, ওয়ালা সাউফা ইউতিকা ফাতারদা।
বিশ্বনবীর উপর আয়াত নাযিল করলেন, ওয়ালাসাউফা ইউতিকা
জোরে বলেন আল্লাহু আকবার।
জোরে বলেন আল্লাহু আকবার।
হে নবী, আপনি চিন্তা করবেন না, আপনি টেনশন করবেন না, অতি শীঘ্রই আপনার রব এত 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 কিছু দিয়ে দেবে যা পেয়ে আপনি পৃথিবীর ময়দানে বড় খুশি হয়ে যাবেন।
করবেন না, আপনি টেনশন করবেন না, অতি শীঘ্রই আপনার রব এত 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 কিছু দিয়ে দেবে যা পেয়ে আপনি পৃথিবীর ময়দানে বড় খুশি হয়ে যাবেন।
জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীদের উপর আয়াত নাযিল করছে, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীদের উপর আয়াত নাযিল করছে, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
হে নবী, আপনি টেনশন করবেন না, চিন্তা করবেন না, আল্লাহর রাব্বুল আলামিন আপনাকে এত এত কিছু দেবে যা পেয়ে আপনি খুশি হয়ে যাবেন।
হে নবী, আপনি টেনশন করবেন না, চিন্তা করবেন না, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে এত এত কিছু দেবে যা পেয়ে আপনি খুশি হয়ে যাবেন।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
এই পৃথিবীর ময়দানে জীবন চলার বাঁকে বাঁকে হাজারো জুলুম নিপীড়নের স্টিম রোলার যখন আমাদের উপর চেপে বসে, আমরা একই কায়দায় আল্লাহ রাসূলের এই সান্ত্বনা বাণী আমরা শুনবো।
এই পৃথিবীর ময়দানে জীবন চলার বাকি হাজারো জুলুম যখন আমাদের উপর চেপে বসে, আমরা একই কায়দায় আল্লাহ রাসূলের এই সান্ত্বনা বাণী আমরা শুনবো।
এই পৃথিবীর ময়দানে যত ঝামেলা, যত বিপত্তি, যত অশান্তি আমাদের উপর চেপে বসুক না কেন, আমাদের কোনো টেনশন নেই, কারণ আল্লাহর ঘোষণা আগামীর দিন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এত কিছু দেবে যা পেয়ে আমরা খুশি হয়ে যাব।
এই পৃথিবীর ময়দানে যত ঝামেলা, যত বিপত্তি, যত অশান্তি আমাদের উপর চেপে বসুক না কেন, আমাদের কোনো টেনশন নেই। কারণ আল্লাহর ঘোষণা, আগামীর দিন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এত কিছু দেবে যা পেয়ে আমরা খুশি হয়ে যাব।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
এরপর আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে বিশ্ব নবীদের উপর আয়াত নাযিল করলেন।
বিশ্ব নবীদের উপর আয়াত নাযিল করলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান
হে নবী, আপনি কেন হতাশ হয়ে যাচ্ছিলেন?
হে নবী, আপনি কেন হতাশ হয়ে যাচ্ছিলেন?
কেন আপনি টেনশন করতেছিলেন?
কেন আপনি টেনশন করতেছিলেন?
হে নবী, আমি কি আপনাকে এতিম অবস্থায় পাইনি?
হে নবী, আমি কি আপনাকে এতিম অবস্থায় পাইনি?
এরপরে আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কি আশ্রয় দেয়নি?
এরপরে আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কি আশ্রয় দেয়নি?
জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আচ্ছা বলেন তো, আমার পেয়ারা নেতা, মানবতার মহান নেতা, বিশ্বনবী রহমাতুল লিল আলামিন এই পৃথিবীর ময়দানে কি নবী ছিলেন?
আচ্ছা বলেন তো, আমার পেয়ারা নেতা, মানবতার মহান নেতা, বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন এই পৃথিবীর ময়দানে কি নবী ছিলেন?
এতিম নবী ছিলেন।
এতিম নবী ছিলেন।
আমার পেয়ারা নবী পৃথিবীর ময়দানে যখন এসেছিলেন, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা দুনিয়ার ময়দানে বেঁচে ছিল না।
আমার প্রিয় নবী পৃথিবীর ময়দানে যখন এসেছিলেন, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা দুনিয়ার ময়দানে বেঁচে ছিল না।
বিশ্ব নবীজির ইন্তেকালের আগেই পৃথিবীর ময়দান থেকে বিশ্ব নবীজির পিতা বিদায় হয়ে যায়।
বিশ্ব নবীজির ইন্তেকালের আগে পৃথিবীর ময়দান থেকে বিশ্ব নবীজির পিতা বিদায় হয়ে যায়।
ছয় বছর বয়সে আমার কলিজার টুকরো নবীর আম্মা জান বিদায় হয়ে যায়।
ছয় বছর আমার কলিজার টুকরো নবীর আম্মা বিদায় হয়ে যায়।
আট বছর বয়সে বিশ্ব নবীজির দাদা আব্দুল মুত্তালিব ইন্তেকাল করেন।
আট বছর বয়সে বিশ্ব নবীজির দাদা আব্দুল মুত্তালিব ইন্তেকাল করেন।
এভাবে করে বিশ্ব নবীজির সবচাইতে ভালোবাসার মানুষগুলো দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যায়।
এভাবে করে বিশ্ব নবীজির সবচাইতে ভালোবাসার মানুষগুলো দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যায়।
আল্লাহর নবী একা হয়ে যায়, বিশ্ব নবীজি এতিম হয়ে যায়।
আল্লাহর নবী একা হয়ে যায়, বিশ্ব নবী এতিম হয়ে যায়।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান
হে নবী, আমি কি আপনাকে এতিম অবস্থায় পাইনি? এরপরে আমি আপনাকে আশ্রয় দান করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এই পৃথিবীর ময়দানে যেই মানুষগুলো দুনিয়ার ময়দানে ঝামেলায় আছে, বিভিন্ন অশান্তির ভিতরে যারা দিন রাত গুর্জান করে, ওই মানুষগুলোর জন্য আশার বাণী হচ্ছে, পৃথিবীর ময়দানে তুমি যতই গরিব হও না কেন, যতই এতিম হও না কেন, যদি ভরসা যদি আল্লাহর উপর রাখতে পারো, ওই আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সাহায্য করবে, তোমার উপর তার রহমত নাজিল করবে, পৃথিবীর ময়দানে তোমার সম্মান মর্যাদা বাড়িয়ে দেবে।
এই পৃথিবীর ময়দানে যেই মানুষগুলো দুনিয়ার ময়দানে ঝামেলায় আছে, বিভিন্ন অশান্তির ভিতরে যারা দিন রাত গুর্জান করে, ওই মানুষগুলোর জন্য আশার বাণী হচ্ছে, পৃথিবীর ময়দানে তুমি যতই গরিব হও না কেন, যতই হও না কেন, যদি ভরসা যদি আল্লাহর উপর রাখতে পারো, ওই আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সাহায্য করবে, তোমার উপর তার রহমত নাযিল করবে, পৃথিবীর ময়দানে তোমার সম্মান মর্যাদা বাড়িয়ে দেবে।
জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, হে নবী আপনি ছিলেন এতিম, সেখান থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সংরক্ষণ করেছি, হেফাজত করেছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, হে নবী আপনি ছিলেন এতিম, সেখান থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সংরক্ষণ করেছি, হেফাজত করেছি।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার নবী কেমন এতিম ছিলেন?
আমার নবী কেমন এতিম ছিলেন?
বিশ্বনবী শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীজির যখন অল্প বয়স, পাঁচ ছয় বছরের বালক বিশ্ব নবীজি প্রতিদিন খেলার সাথীদের সঙ্গে বিকেলের মনোরম পরিবেশে তার বন্ধুদের সঙ্গে খেলা করেন।
বিশ্বনবী শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবীজির যখন অল্প বয়স, পাঁচ ছয় বছরের বালক বিশ্বনবীজি প্রতিদিন খেলার সাথীদের সঙ্গে বিকেলের মনোরম পরিবেশে তার বন্ধুদের সঙ্গে খেলা করেন।
আল্লাহর নবী লক্ষ্য করেন, প্রতিদিন যখন বিকাল গড়িয়ে সন্ধ্যা চলে আসে, তখন তার পিতা মাতাগুলো সন্তানের নাম ধরে ধরে ডাক দেয়, আর প্রত্যেকটি সন্তান তার পিতার কোলে মার কোলে ঝাঁপ দিয়ে দিয়ে বাড়িতে চলে যায়।
আল্লাহর নবী লক্ষ্য করেন, প্রতিদিন যখন বিকাল গড়িয়ে সন্ধ্যা চলে আসে, তখন তার পিতা মাতাগুলো সন্তানের নাম ধরে ধরে ডাক দেয়, আর প্রত্যেকটি সন্তান তার পিতার কোলে মার কোলে ঝাঁপ দিয়ে দিয়ে বাড়িতে চলে যায়।
আল্লাহ নবী একদিন লক্ষ্য করলেন, দিনের পর দিন চলে যায়, কিন্তু আমি একটা দিন তো দেখলাম না এই খেলার ময়দানে আমার পিতা আমাকে নেওয়ার জন্য এসেছিল, একটা বারের জন্য তো আমি দেখলাম না।
আল্লাহ লক্ষ্য করলেন, দিনের পর দিন চলে যায়, কিন্তু আমি একটা দিন তো দেখলাম না এই খেলার ময়দানে আমার পিতা আমাকে নেওয়ার জন্য এসেছিল, একটা বারের জন্য তো আমি দেখলাম না।
আল্লাহর নবী মনে মনে ভাবলেন, আমার কি পিতা দুনিয়াতে বেঁচে নাই?
আল্লাহ নবী মনে মনে ভাবলেন, আমার কি দুনিয়াতে বেঁচে নাই?
আল্লাহর নবী দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে ময়দানে বসে থাকলেন।
আল্লাহ নবী দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে ময়দানে বসে থাকলেন।
সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে গেল।
সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে গেল।
এরপরে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে ফেরেন না।
এরপরে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে ফেরেন না।
হঠাৎ করে আম্মাজান মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি লক্ষ্য করলেন, শিশু মুহাম্মদ প্রতিদিন তো সন্ধ্যার আগে বাড়িতে চলে আসে, কিন্তু আজ কেন আসলো না?
হঠাৎ করে আম্মা জান মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি লক্ষ্য করলেন, শিশু মুহাম্মদ প্রতিদিন তো সন্ধ্যার আগে বাড়িতে চলে আসে, কিন্তু আজ কেন আসলো না?
লক্ষ্য করলেন, তিনি খুঁজতে খুঁজতে চলে গেলেন, দেখতে পেলেন মানবতার মহান নেতা বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন তিনি খেলার মাঠে তিনি একা একা ডুগরে ডুগরে কাঁদছে।
লক্ষ্য করলেন, তিনি খুঁজতে খুঁজতে চলে গেলেন, দেখতে পেলেন মানবতার মহান নেতা বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন তিনি খেলার মাঠে তিনি একা একা
জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ নবীর কাছে গেলেন, মোহাম্মদকে ডাকতে বলছে, মোহাম্মদ বাসা তুমি বাড়ি যাওনি কেন এখনো পর্যন্ত?
নবীর কাছে গেলেন, মুহাম্মদকে ডাকতে বলছে, মুহাম্মদ বাসা তুমি বাড়ি যাওনি কেন এখনো পর্যন্ত?
ডাক দিয়ে বলে, আম্মা জান, আমি লক্ষ্য করি প্রতিদিন আমার খেলার সাথীরা তারা প্রতিদিন যখন বাড়িতে আসে, যখন তারা খেলার মাঠে আসে, খেলা যখন শেষ হয়ে যায়, তার পিতা এবং মারা এসে সন্তানের নাম ধরে ডাক দেয়।
ডাক দিয়ে বলে, আম্মা জান, আমি লক্ষ্য করি প্রতিদিন আমার খেলার সাথীরা তারা প্রতিদিন যখন বাড়িতে আসে, যখন তারা খেলার মাঠে আসে, খেলা যখন শেষ হয়ে যায়, তার পিতা এবং মারা এসে সন্তানের নাম ধরে ডাক দেয়।
ডাক দেওয়া মাত্রই সন্তানগুলো ঝাঁপ দিয়ে পিতা মাতার কোলে বাড়িতে চলে যায়।
ডাক দেওয়া মাত্রই সন্তানগুলো ঝাঁপ দিয়ে পিতা মাতার কোলে বাড়িতে চলে যায়।
আজ তো কতদিন হয়ে গেল, দিনের পরে দিন চলে যায়, রাতের পর রাত চলে যায়, কিন্তু আমি তো দেখলাম না একটা দিনের জন্য আমার পিতা আমাকে নিতে এসেছে, আমার পিতা কি নাই?
হয়ে গেল, দিনের পরে দিন চলে যায়, রাতের পর রাত চলে যায়, কিন্তু আমি তো দেখলাম না একটা দিনের জন্য আমার পিতা আমাকে নিতে এসেছে, আমার পিতা কি নাই?
আল্লাহর নবী কেঁদে দিলেন।
আল্লাহর নবী
দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আম্মা জান তার মাকে বলছে, আম্মা আমার পিতাকে দুনিয়াতে বেঁচে নাই।
আম্মা জান তার মাকে বলছে, আম্মা আমার পিতা কি দুনিয়াতে বেঁচে নাই?
বিশ্বনবী বললেন, হ্যাঁ বেঁচে আছে।
বিশ্বনবী বললেন, হ্যাঁ বেঁচে আছে।
তারপরে তাকে সান্ত্বনার বাণী দিয়ে তাকে বোঝানো হলো যে তোমার পিতা তোমার জন্মের পূর্বেই পৃথিবীর ময়দান থেকে ইন্তেকাল করেছে।
তারপরে তাকে সান্ত্বনার বাণী দিয়ে তাকে বোঝানো হলো যে তোমার পিতা তোমার জন্মের পূর্বেই পৃথিবীর ময়দান থেকে ইন্তেকাল করেছে।
জোরে বলেন আল্লাহু আকবার। এই পিতাহারা সন্তান এতিম নবী আল্লাহ রাব্বুল আলামিন সান্ত্বনার বাণী শোনাচ্ছেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া।
আল্লাহু আকবার। এই পিতা সন্তান এতিম নবী আল্লাহ রাব্বুল আলামিন সান্ত্বনার বাণী শোনাচ্ছেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া।
হে নবী, আমি কি আপনাকে এতিম অবস্থায় পাইনি?
হে নবী, আমি কি আপনাকে এতিম অবস্থায় পাইনি?
আমি আপনাকে এতিম অবস্থায় পেয়েছি, এরপরে আপনি কি আপনাকে লালন পালন করেছি, আপনার সম্মান মর্যাদা আস্তে আস্তে করে গোটা পৃথিবীব্যাপী ছড়িয়ে দিয়েছি।
আমি আপনাকে এতিম অবস্থায় পেয়েছি, এরপর আপনাকে আপনাকে লালন পালন করেছি, আপনার সম্মান মর্যাদা আস্তে আস্তে করে গোটা পৃথিবীব্যাপী ছড়িয়ে দিয়েছি।
জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা। হে নবী, আপনাকে এতিম অবস্থায় পেয়েছিলাম, এরপরে আপনাকে সংরক্ষণ করেছি, এরপরে আপনাকে নবী আমি পথ হারা পেয়েছিলাম, আপনার কোনো জ্ঞান ছিল না, আপনার কোনো বুদ্ধি ছিল না।
এরপরে আপনাকে সংরক্ষণ করেছি, এরপরে আপনাকে নবী আমি পথ হারা পেয়েছিলাম, আপনার কোনো জ্ঞান ছিল না, আপনার কোনো বুদ্ধি ছিল না।
আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে পথ হারা পেয়ে পথের দিশা দেখিয়েছি এবং আপনাকে জ্ঞান দান করেছি, বিচক্ষণতা দান করেছি।
আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে পথ হারা পেয়ে পথের দিশা দেখিয়েছি এবং আপনাকে জ্ঞান দান করেছি, বিচক্ষণতা দান করেছি।
সুতরাং নবী আপনি হতাশ হবেন না, চিন্তা করবেন না, টেনশন করবেন না।
সুতরাং নবী আপনি হতাশ হবেন না, চিন্তা করবেন না, টেনশন করবেন না, আপনার সম্মান মর্যাদা পৃথিবীর ময়দানে বাড়িয়ে দিবেন কে?
আপনার সম্মান মর্যাদা পৃথিবীর ময়দানে বাড়িয়ে দিবেন কে? এই পৃথিবীর ময়দানে আমরা যারা কোন বিপদে পড়ে গেলে, মুসিবতে পড়ে গেলে আমরা যারা হতাশ হয়ে যাই, টেনশনগ্রস্ত হয়ে যাই, টেনশনগ্রস্ত হওয়া যাবে না, হতাশ হওয়া যাবে না, ভরসা রাখতে হবে কার?
এই পৃথিবীর ময়দানে আমরা যারা কোন বিপদে পড়ে গেলে, মুসিবতে পড়ে গেলে আমরা যারা হতাশ হয়ে যাই, টেনশনগ্রস্ত হয়ে যাই, টেনশনগ্রস্ত হওয়া যাবে না, হতাশ হওয়া যাবে না, ভরসা রাখতে হবে কার?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন যারা হবে তারা দুনিয়ার ময়দানে কোনো চেয়ারম্যানের ভরসা করবে না, কোনো মন্ত্রীর ভরসা করবে না, কোনো এমপির ভরসা করবে না, বাংলার প্রধানমন্ত্রীর ভরসা করবে না, পৃথিবীর প্রেসিডেন্টের ভরসা করবে না।
দুনিয়ার ময়দানে চেয়ারম্যানের ভরসা করবে না, মন্ত্রীর ভরসা করবে না, কোন এমপির ভরসা করবে না, বাংলার প্রধানমন্ত্রীর ভরসা করবে না, পৃথিবীর প্রেসিডেন্টের ভরসা করবে না, তারা পৃথিবীর ময়দানে ভরসা করবে একজনের, তিনি কে?
তারা পৃথিবীর ময়দানে ভরসা করবে একজনের, তিনি কে? আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু।
আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু।
শেষ করা তো যায় না গে তোমার গুণগান, শেষ করা তো যায় না গে তোমার গুণগান।
শেষ করা তো যায় না গে তোমার গুণগান, শেষ করা তো যায় না গে তোমার গুণগান।
আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু।
আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু।
তুমি মাটির আদমকে সেজদা করিয়া ঘোষণা করিয়া দিলেন শ্রেষ্ঠ বলিয়া, তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা।
তুমি মাটির আদমকে সেজদা করিয়া ঘোষণা করিয়া দিলেন শ্রেষ্ঠ বলিয়া, তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা।
আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যাই না গেয়ে তোমার গুণগান, শেষ করা তো যাই না গেয়ে তোমার গুণগান। চিল্লাই চিল্লাই বলেন মারহাবা। ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, হে নবী আমি আপনাকে পথহারা পেয়েছিলাম, সেখান থেকে আপনাকে পথের দিশা দেখিয়েছি। আপনার কোনো জ্ঞান ছিল না, বুদ্ধি ছিল না, বিচক্ষণতা ছিল না, সব আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দান করেছি। জোরে বলেন আল্লাহু আকবার। এরপর আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে আয়াত নাযিল করলেন, ওয়াজাদাকা আইলান ফাআগনা। হে নবী, শুধুমাত্র জ্ঞান বুদ্ধি নয়, শুধুমাত্র আপনার হেফাজত করেছি এমনটা নয়, এই পৃথিবীর ময়দানে আপনি ছিলেন অসহায় সম্বলহীন একজন মানুষ, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই পৃথিবীর ময়দানে অঢেল সম্পদের মালিক বানিয়ে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী ছিলেন এতিম নবী, বিশ্ব নবী ছিলেন নিঃস্ব নবী, আল্লাহর নবী ছিলেন রাখাল নবী, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহের মাধ্যমে আল্লাহর নবীজিকে মক্কার টপ লেভেলের ধনী করে দেওয়া হয়েছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং এই পৃথিবীর ময়দানে নবী আপনি হতাশ হবেন না, চিন্তিত হবেন না, চিন্তাগ্রস্ত হবেন না। আপনি আপনার এই কোরআনের দাওয়াতি কাজ চালিয়ে যান, অবশ্যই আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার সাথে আছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এই পৃথিবীর ময়দানে জীবন চলার বাঁকে বাঁকে যদি আপনি আল্লাহ পাকের এই কোরআনে কারীম অনুসরণ করতে পারেন, সম্মান মর্যাদা বাড়িয়ে দেবে কে? এই পৃথিবীর ময়দানে হাজারো মানুষ রয়েছে যারা কোরআনের এই নিয়ম নীতি বাস্তব জীবনে আমল করতে গেলে বাধার সম্মুখীন হয়, এরকম লোক আছে না নেই? এই বাধার সম্মুখীন দেখে বাংলার ময়দানে হাজারো মুসলমান নামধারী মুনাফিকের বাচ্চারা তারা কোরআনের কর্মসূচি বাস্তব জীবনে আমল করতে চায় না। কথা বলেন ঠিক কিনা? সুতরাং ভাইরা আমার, এই পৃথিবীতে আমি আপনি চিরদিন থাকবো না। আপনার অসংখ্য ভালোবাসার আপনজনেরা পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে গিয়েছে, আপনাকেও এই দুনিয়ার জমিন ছেড়ে মাটির ঘরের বাসিন্দা হয়ে যেতে হবে। এখন যদি আপনি নিজেকে ভালো নামাজি দাবি করেন, ভালো রোজাদার দাবি করেন, হকপন্থী হক পক্ষের মানুষ যদি দাবি করেন, তাহলে এই কোরআনের কর্মসূচি আপনার বাস্তব জীবনে মেনে নেওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? আর কিছুদিন পরেই আমাদের মাঝে আগমন ঘটবে পবিত্র মাহে রমাদানুল মুবারক। জোরে বলেন আল্লাহু আকবার। এই রমজান মাস পেয়ে আমি আপনি খুশি না বেজার?
এই রমজান মাস প্রতি বছর পরে আমাদের মাঝে আসে রহমতের বার্তা নিয়ে, নাজাতের বার্তা নিয়ে, শান্তির পাইগাম নিয়ে।
এই রমজান মাস প্রতি বছর পরে আমাদের মাঝে আসে রহমতের বার্তা নিয়ে, নাজাতের বার্তা নিয়ে, শান্তির পয়গাম নিয়ে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই রমজানকে যারা ভালোবাসতে পারবে, এই রমজানকে যারা সম্মান করতে পারবে, পৃথিবীর ময়দানে তারাই হবে আল্লাহ পাকের কাছে সবচাইতে প্রিয় ব্যক্তি।
এই রমজানকে যারা ভালোবাসতে পারবে, এই রমজানকে যারা সম্মান করতে পারবে, পৃথিবীর ময়দানে তারাই হবে আল্লাহ পাকের কাছে সবচাইতে প্রিয় ব্যক্তি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এজন্য কবি আমাদের জানাচ্ছেন, মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দারে দারে।
এজন্য কবি আমাদের জানাচ্ছেন,
মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দারে দারে। পাপি তাপি আইরে ছুটে, পাপি তাপি আইরে ছুটে, খোদার কালাম তোরা নেরে লুটে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দারে দারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দারে দারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দারে দারে। চিল্লাই চিল্লাই বলেন মারহাবা। রমজানকে সম্মান করবেন তো ইনশাআল্লাহ? এই রমজানকে ভালোবেসে আল্লাহর কোরআন নাজিলের মাস, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, এই রমজানের রোজা তোমাদের উপর বাধ্যতামূলক করা হলো, অবধারিত করা হলো। সুতরাং সুস্থ মানুষ যারা রোজা থাকতেই হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে কোরআনের খেদমতে, বিশেষ করে সামনে যে পবিত্র মাহে রমাদান মাস, এই রমাদান মাসকে সম্মান করে আমাদের জীবনটা পরিচালনা করার তৌফিক দান করুক। সকলে বলছে আমিন। আর আমার জন্য দোয়া করেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের আমাকে আল্লাহ পাকের এই কোরআনের বাণী দেশ থেকে দেশান্তরে গোটা পৃথিবীর ময়দানে স্পষ্ট ভাষায় প্রচার করার তৌফিক দান করুক। সকলে বলছে আমিন।